প্রত্যেকটা বেডরুমে হ্যাঁ মাস্টার বেড।
ভাই এটা কি মাস্টার বেড? এটাও মাস্টার বেড, ডাইনিং ড্রয়িং সহ।
হ্যাঁ, এখানে একটা ড্রেসিং টেবিল আছে, একটা আলমারি আছে।
ওয়াও,
এই দেন প্রত্যেকটা স্পেল শিট দিয়ে করা, উন্নত হাই কোয়ালিটি একদম। এই যে খাটগুলোর নিচে লাইট গুলো পর্যন্ত দেওয়া আছে।
বেডরুমের নিচ থেকে দেখেন লাইট দেওয়া, যাতে চোখে না লাগে। রাত্রে যদি ঘুমায়, এই যে দেখেন এইভাবে ঘুমাতে পারবে, ডিম লাইট দরকার নেই একদম।
এই যে আপনি দেখেন একটা রুমে আমি লাইট অফ করে দিলাম, এই যে একদম নিজুম হয়ে যাবে, একদম নিজুম হয়ে যাবে। হ্যাঁ,
এই হচ্ছে বিল্ডিং, এটা হচ্ছে বিল্ডিং এর ফ্রন্ট সাইড। কিচেনটা দেখেন কত বড়। আমি একটু আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। দেখেন অ্যারিস্টন ব্র্যান্ডের একটা চুলা, তাও আবার ফোল্ডিং চুলা এখানে ইউজ করা হয়েছে, ফোল্ডিং চুলা। দেখেন এখানে একটা কিচেন সিঙ্ক ইউজ করা, একটা জিনিসের দামই কিন্তু প্রায় 50,000 টাকার উপরে।
এই যে দেখেন আপনার মনে করেন কোনো সাউন্ড, হ্যাঁ এটা sound proof, sound proof একদম সাউন্ড প্রুফ করা।
হ্যাঁ, এই কিচেনটাও কিন্তু পার্টিশন ইউজ করা, দেখেন glass door, সাউন্ড প্রুফ এবং গ্লাস ডোর নাকি দেখছেন?
হ্যাঁ গ্লাস, হ্যাঁ টেম্পার, সব টেম্পার।
মানে কি বলবো, লাক্সারিয়াসের একটা কিন্তু লিমিট থাকা উচিত, এটাতে কোনো লিমিট নাই। দুইটা বেডরুমের সাথে দুই পাশে দুইটা বারান্দা, এবং দেখেন কত বড় ফ্ল্যাট।
দুইটা বারান্দা, এই যে দেখেন এই একটা বারান্দা, এই যে দেখেন, এই যে ওইটা দেখেন, ওই যে চেয়ারম্যান হাউস, বসুন্ধরা, ওই যে চেয়ারম্যান হাউস।
বাহ, এই যে চেয়ারম্যান হাউস না, এটা দেওয়া।
আপনি অল ফিনিশ ফ্ল্যাট আইসা জাস্ট যে কোনো টাইম উঠতে পারেন। পানির লাইন, গ্যাস হলো সিলিন্ডার, গ্যাসের লাইন আর পানির লাইন সব ক্লিয়ার করা আছে, আপনি আইসা উঠতে পারবেন, যে কোনো টাইম উঠতে পারবেন।
হুম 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 আচ্ছা, যে কোনো টাইমে জরুরি টাকার প্রয়োজন, আর এই কারণেই বসুন্ধরা আবাসিকে একটা লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট বিক্রি হবে, তাও আবার রেডি অ্যাপার্টমেন্ট। মানে যে অ্যাপার্টমেন্টে আপনাকে শুধুমাত্র কাপড় চোপড় নিয়ে আসলেই হবে, আপনার নিজের ব্যবহারের জিনিসপত্র নিয়ে আসবেন, আর এছাড়া আর কিচ্ছু লাগবে না। দেখেন কত সুন্দর লাক্সারিয়াস একটা সোফা এখানে আছে। মানে এটা ইন্টেরিয়র করে আসলে উনি নিজে থাকার জন্য এখানে ব্যবহার করার জন্য উনি করেছিলেন সবকিছু, কিন্তু উনি একদিনও এখানে স্টে করেন নাই, একটা রাতের জন্য উনি এখানে থাকেন নাই। জরুরি ভিত্তিতে ওনার হঠাৎ টাকা প্রয়োজন, যার কারণে উনি বিক্রি করে দেবেন। দেখেন এ পাশে আমি আপনাদেরকে দেখাই একটা স্যামসাং ব্র্যান্ডের একটা টেলিভিশন, বড় 43 ইঞ্চি, ভাই এটা 50 ইঞ্চি একটা টেলিভিশন, এলইডি টেলিভিশন, তাও কিন্তু 4K একটা বড় টেলিভিশন।
50 50 4K 4
দেখেন এত সুন্দর করে এখানে ইন্টেরিয়র করা, আপনি বুঝতে পারছেন এসি পর্যন্ত এখানে ইউজ করা, এসি পর্যন্ত লাগানো। এবং আমি সিলিংটা একটু দেখাই আপনাদেরকে। এত লাক্সারিয়াস একটা অ্যাপার্টমেন্ট বসুন্ধরা আবাসিকে, আমি আপনাদেরকে বলবো একদম সস্তায় বিক্রি হবে আজকে। যদি আপনি এই ফ্ল্যাটটা কিনতে চান, আমি সবাইকে বলবো আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ যারা প্রবাসে আছেন অনেকেই আসলে এরকম একটা অ্যাপার্টমেন্ট কিন্তু কিনতে চায়। দেখেন পার্টিশনটা দেখেন, মূলত ফ্ল্যাটে ঢোকার জন্য কিন্তু একটা চমৎকার পার্টিশন। দেখেন এইভাবে কিন্তু এই পার্টিশনটা আপনি লক করে রেখে দিতে পারবেন। আপনার হয়তো প্রাইভেসি দরকার, বাইরে থেকে হয়তো আত্মীয় স্বজন আসছে অথবা গেস্ট আসছে, যারা এখানে বসবে, এখানে একটা পার্টিশন দেওয়া আছে, খাওয়া দাওয়া করবেন, এটা পুরাটাই কিন্তু আলাদা থাকবে, মানে কেউ দেখবে না আপনাকে। দেখেন এই পাশটা দেখেন, মানে কি বলবো, লাক্সারিয়াসের একটা কিন্তু লিমিট থাকা উচিত, এটাতে কোনো লিমিট নাই। দেখেন এত সুন্দর একটা গ্লাসের, মানে একটা বেসিন, এর সামনে একটা গ্লাস দেওয়া হয়েছে। এবং কিচেনটা দেখেন কত বড়। আমি একটু আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। দেখেন অ্যারিস্টন ব্র্যান্ডের একটা চুলা, তাও আবার ফোল্ডিং চুলা এখানে ইউজ করা হয়েছে, ফোল্ডিং চুলা, মানে কোয়ালিটিতে কোনো রকম কম্প্রোমাইজ করা হয়নি। এটাতে আসেন, দেখেন এখানে একটা কিচেন সিঙ্ক ইউজ করা, যেটাতে ঝর্ণার মতো করে পানি আসে। দেখছেন অস্থির, ঝর্ণার মতো করে পানি আসে। দেখেন এটাও কিন্তু আপনি এভাবে ইউজ করবেন। দেখেন মানে অসাধারণ, মানে আপনি চাইলে চাইলে আপনার থালা বাসন যা ইচ্ছা তা আপনি, এইটা কিন্তু একটা জিনিসের দামই কিন্তু প্রায় 50,000 টাকার উপরে, প্রায় 60,000 টাকা শুধুমাত্র এই সিঙ্কের দাম। আমি আপনাদেরকে এই ভিডিওতে পরিচয় করে দেবো এই ফ্ল্যাটের যিনি ওনার, আমাদের সঙ্গে হাসান ভাই আছেন। হাসান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? মুখ টুক দেখে শুকায় গেছে আপনার, মানে টাকা দরকার নাকি?
এই তো ভাই শুভেচ্ছা ও ভাই টাকা দরকার জি।
হ্যাঁ টাকা দরকার। এই যে ফ্ল্যাটটা আমরা একটু এই পাশে একটু এই রুমটা একটু আসি।
হ্যাঁ
হাসান ভাই এই বেডরুমটা মানে নিজে থাকার জন্য এই বেডরুমটা সুন্দর করে সাজিয়েছেন। দেখেন এত সুন্দর বেডরুমের হেড সাইডটা দেখেন, হেড সাইডটা কিন্তু এত সুন্দর। এবং ফ্যানটা দেখেন পাকিস্তানি অরিজিনাল ফ্যান এখানে ইউজ করা। মানে কোথাও কি আপনার একটু মনে হয় নাই যে একটু কম টাকা খরচ করে একটু সিস্টেম করব?
না ভাই, আসলে যত কিছু এখানে ফিটিংস গুলো আছে সবগুলো একদম হাই ব্র্যান্ডের কোয়ালিটি, সম্পূর্ণ কোয়ালিটিপূর্ণ সম্পূর্ণ জিনিস।
হুম মানে কেউ যেন বলতে না পারে যে আসলে কোথাও একটু মানে হ্যাঁ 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 হুম
ভুল ত্রুটি আছে বা কাজের প্রবলেম আছে, এটাকে ধরতে পারবে না। খাটের নিচে হইতে দেন খাটগুলো হইতে, আপনার আলমারিগুলো হইতে, বাথরুমের ফিটিংসগুলো হইতে, অল কিছু ভালো ব্র্যান্ডের জিনিস।
হুম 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 হুম। এবং এটা তো সব এসপিএল এর করা।
নর্মাল, হ্যাঁ এসপিএল শিট দিয়ে করা সব কিছু।
অনেকে কিন্তু কাঠের বোর্ড দিয়ে করে, কিন্তু উনি এই ধরনের ক্যাবিনেট গুলো করেছেন এসপিএল দিয়ে, যেটা ওয়াটারপ্রুফ, ফায়ার প্রুফ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মানে আগুনে ধরবে না বা পানিতেও নষ্ট হবে না। এটা পুরো ফ্ল্যাটটাতে কিন্তু এইভাবে ইন্টেরিয়র উনি করেছেন। দেখেন উনি একটা ওয়াশরুম করেছেন, দেখেন কি লাক্সারিয়াস একটা ওয়াশরুম, দেখলেই মাথা নষ্ট হয়ে যায়। দেখেন এগুলো কিন্তু আবার রিমোট সিস্টেম, এই লাইটগুলো আপনি জ্বালাবেন না, এই যে RGB lighting দেখেন, দেখছেন কি অস্থির। মানে এরকম করে কিন্তু অনেকগুলো লাইট হয়, মানে চেঞ্জ হয়, কি আলোগুলো চেঞ্জ হয় দেখেন, মানে কি বলবো।
হ্যাঁ
দেখেন এই যে ওয়াশরুমের ভেতরে সেটাতেও কিন্তু লাইট আছে, ওয়াশরুমের ভেতরে সেটাতেও কিন্তু লাইট আছে দেখেন। আবার দেখেন কমোড ইউজ করে ফিটিংস গুলো দেখেন খুবই হাই হাই কোয়ালিটির।
বাথরুম ফিটিংগুলো,
ভাই এটা ঠিকানাটা কোথায়?
এটা হলো যে বসুন্ধরা I block 19 number road,
Bashundhara I block 19 number road.
19 number Road.
আমরা একটু বারান্দা থেকে দেখাই।
এটা হলো লিফটের 3, চারতলা।
আচ্ছা লিফটে 3-4 তলা, আমি একটু বারান্দায় যাই।
বসুন্ধরা I ব্লক কমার্শিয়াল স্পেসের ভিতরে বসছে। দেখেন ভিউটা কত সুন্দর, এই যে বারান্দা এখানে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখেন এইখান থেকে আপনি খালি দেখেন, এইখানে হচ্ছে যে আপনার আনভীরের বাসা না, এই পাশে
এই পাশে হচ্ছে Bashundhara chairman house, Walton house হলে যে ওই পাশে।
Bashundhara chairman house, ওয়ালটনের অফিসটা এই পাশে।
হ্যাঁ
এবং এই পাশটা দেখেন, এটা কি এভিনিউ রাস্তা না সেকেন্ড এভিনিউ?
হ্যাঁ, এটা যে এভিনিউ রাস্তা, এটা 90 ফুট রাস্তা।
90 ফিট রাস্তা।
জি, ওর পাশে আবার 90 ফুট রাস্তা আছে।
আচ্ছা দেখেন, এবং আচ্ছা আপনার বিল্ডিং এর সামনের রাস্তাটা কত ফিট এটা দেখাই দেই।
এটাও হয়ে যায় আপনার প্রায় 20 ফুটের কম না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 20 ফিটের কম না।
জি,
আচ্ছা দেখেন 20 ফিটের কিন্তু কম না। ওকে, তো অস্থির, মানে লোকেশন এত সুন্দর, এত গর্জিয়াস, এত সুন্দর একটা ফ্ল্যাট। দর্শক যারা আপনারা আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন, আমি সবাইকে বলবো যারা কিনতে চান, আমার মনে হয় যে আজকেই কেনা উচিত। এত কম টাকায়। শুধুমাত্র প্রাইসটা আপনাদেরকে বলবো, আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন। আমরা আপনাদেরকে প্রাইসটা বলবো একদম শেষে গিয়ে, অবশ্যই ধৈর্য ধরে আমাদের সাথে থাকবেন, ঠিক আছে?
এই যে আলমারি, এই যে দেখেন,
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, ভাই,
এই যে ভাই দেখেন, এই যে ডাইনিং এর শোকেসটা দেখেন কত অত্যাধুনিক, দেখেন অনেক অত্যাধুনিক।
ওকে, ওরে বাপরে, দেখেন মানে অস্থির অস্থির।
হ্যাঁ, দেন এই ডাইনিং টেবিলটা দেখেন একদম 100% চিটাগের সেগুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 100% চিটাগাং সেগুনের তৈরি। দেখেন চেয়ারগুলো দেখা একটু, চেয়ার টেবিল মানে একদিনের জন্য কিন্তু এগুলো ইউজ হয় নাই, একদিনের জন্য না কি।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। না, এই যে ভাই দেখেন, এই বেসিনটা দেখেন, তুর্কি মার্কুইস, প্রত্যেকটা ফিটিংস আসলে উন্নত মানের ফিটিংস।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, যারা এই মুহূর্তে দেখছেন আমি বলবো আপনারা যদি কমেন্ট করতে চান কমেন্ট করতে পারেন।
আরেকটা বেডরুম ঢুকে দেখেন,
আচ্ছা আচ্ছা, আরেকটা বেডরুম না এটা?
হ্যাঁ এটা বেডরুম, এই দেখেন প্রত্যেকটা বেডরুমে, হ্যাঁ মাস্টার বেড।
আচ্ছা, ইয়েস ভাই, এটা কি মাস্টার বেড? এটাও মাস্টার বেড, দেখেন ডাইনিং ড্রয়িং সহ।
হ্যাঁ, এইখানে একটা ড্রেসিং টেবিল আছে, এটা আলমারি আছে।
হুম হুম, ওয়াও,
এই দেন প্রত্যেকটা স্পেল শিট দিয়ে করা, উন্নত মানের হাই কোয়ালিটি একদম। আর কাজের ফিটিংস হলো তো মানে যায় যে মিস্ত্রিগুলো কাজ করছে খুব দক্ষতা মিস্ত্রির দ্বারা কাজটা করা হয়েছে, অনেক উন্নত মানের কোয়ালিটি।
অস্থির। হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন কি কাজের কোনো ভুল ত্রুটি আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন যে ভুল ত্রুটি নাই, কাজের কোনো ভুল ত্রুটি নেই।
মানে কোথাও কোনো ভুল ত্রুটি নাই।
দেখেন এই পাশে আর একটা বারান্দা আছে, ভিউটা দেখেন, এই পাশে আর একটা বারান্দা আছে, এই যে
আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে আরেকটা বারান্দা, মানে দুইটা বেডরুমের সাথে দুই পাশে দুইটা বারান্দা, এবং দেখেন কত বড় ফ্ল্যাট।
দুইটা বারান্দা, এই যে দেখেন এই একটা বারান্দা, এই যে দেখেন, এই যে ওইটা দেখেন, ওই যে চেয়ারম্যান হাউস বসুন্ধরা, ওই যে চেয়ারম্যান হাউস এটা, হ্যাঁ হ্যাঁ, ওই যে বসুন্ধরা চেয়ারম্যান হাউস।
বাহ, এই যে চেয়ারম্যান হাউস না, একটু দেখাই দিই জুম করে। এই যে এটা কিন্তু, এই যে দেখেন চেয়ারম্যান হাউস। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চেয়ারম্যান হাউস, দেখেন। ওকে, চমৎকার। দর্শক যারা আপনারা আমাদের সাথে আছেন, আমি বলবো আপনারা অবশ্যই ধৈর্য ধরে থাকবেন। এবং দেখেন রাস্তাগুলো প্রশস্ত। বসুন্ধরা আবাসিক মানে হচ্ছে কিন্তু একটা কি বলবো ব্রাইট ফিউচার। এখানে কিন্তু একটা মানুষ বসবাস করে, মানে এক কথায় বিদেশে বসবাস করার মতো।
এটা একটু শেয়ার এটা একটু শেয়ার দেন তো, একটা পেজটা শেয়ার দেন।
মনে হয় যে আমি বিদেশে আছি, মনে হয় আমি মালয়েশিয়াতে আছি না সিঙ্গাপুর আছি, ঠিক না?
এই দেন ডিজাইনটা দেখেন,
আচ্ছা আচ্ছা, ডিভানটা দেখেন, একটা বেডরুমের মধ্যে একটা ডিভান,
সব প্রত্যেকটা ওই যে এটা সোফা,
হুম হুম হুম,
ডাইনিং টেবিল, আর প্রত্যেকটা একই জিনিস, একই কালার, একই ফেব্রিক।
একই জিনিস। এবং দেখেন এখানে এসি লাগানো, দেখেন এসি ইউজ করা, প্রত্যেকটা রুমে এসি ইউজ করা।
প্রত্যেক রুমে এসি লাগানো আছে, প্রত্যেক রুমে আছে, ড্রয়িং ডাইনিং পর্যন্ত এসি লাগানো আছে।
ওকে ওকে ওকে, চমৎকার।
খাই দেবেন খাটের নিচে আপনি ইচ্ছা করলে অনেক সিস্টেমে ব্যবহার করতে পারবেন, লাইট ক্লব করে যেমনি ইচ্ছে ব্যবহার করতে পারবেন।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে
আর এই বাথরুমটা দেখেন, এই বাথরুম গুলাতে দেখেন,
ওকে, দেখেন ওয়াশরুমটা দেখেন, বাহ, কোমর পর্যন্ত দেওয়া, হাই কোমর দেওয়া এখানে দেখেন।
এই যে বাথটব, এই যে বাথটবটা দেখেন, বাথটবের ওই যে আপনার
হুম হুম হুম, বাথ শাওয়ার থেকে শুরু করে সব দেওয়া, খুবই
শাওয়ার থেকে শুরু করে দেন আপনার
হুম হুম সব ফিটিংস, কোমর থেকে শুরু করে দেখেন চারো ব্র্যান্ডের।
কমোডটা অনেক উন্নত মানের ফিটিংস দেখেন। এই পাশে আরেকটা আছে মার্কুইস, হ্যাঁ মানে সবগুলো সবটা প্রত্যেকটা জিনিসে মার্কুইস আছে।
হুম হুম মার্কুইস, এই যে দেখেন আসলে শাওয়ারটা দেখেন কত চমৎকার।
এই যেন কম হাই কমোডটা অনেক উন্নত মানের কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
আর সবচেয়ে বেডরুমের দরজাগুলো দেখেন, এই যে ভাই আপনার দরজাগুলো দেখেন, এই দরজাগুলো, হ্যাঁ এই দরজাগুলো অনেক সুন্দর দেখেন, এই দরজাগুলো ফিটিংস গুলো অনেক সুন্দর।
হুম হুম আচ্ছা, এই যে দরজাগুলো দেখেন আসলেই ওয়াও, অস্থির অস্থির,
এই যে দরজাগুলো দেখেন, দেখেন কি সুন্দর একটা ডিজাইন দরজাগুলো।
বাপ রে বাপ। হুম হুম
কিচেনটা দেখছেন, ইচ্ছা করলে এই কিচেনটা এই যে দেখেন আপনার মনে করেন কোনো সাউন্ড, হ্যাঁ এটা sound proof, sound proof একদম সাউন্ড প্রুফ করা, হ্যাঁ গ্লাস, হ্যাঁ টেম্পার, সব টেম্পার সাউন্ড প্রুফ।
কিচেনটা তো হ্যাঁ হ্যাঁ, এই কিচেনটাও কিন্তু পার্টিশন ইউজ করো, কারণ glass door, সাউন্ড প্রুফ এবং গ্লাস ডোর নাকি দেখছেন, সব টেম্পার।
আপনি ইচ্ছা করলে গ্যাস কোনো কিছু আসবে না।
আচ্ছা ওকে, আচ্ছা এসপিএল দিয়ে কিন্তু এখানে দেখেন ক্যাবিনেট করা, এখানে ভাট্টি ব্র্যান্ডের একটা চমৎকার একটা কিচেন হুড ইউজ করা।
পাক করার এই পাকঘরটা পুরোটা দেখেন একটু ভালো করে।
দেখেন এটাও কিন্তু ইশারায় ইশারায় চলে, ঠিক আছে, ইশারায় চলে। এই যে আমি দেই, এই যে দেখেন ইশারায় চলে, ঠিক আছে, দেখছেন?
এই যে প্রত্যেকটা এই যে সিংটা দেখেন অনেক হাই কোয়ালিটি।
ওয়াও, হুম হুম চমৎকার। আমরা অফ করে দেই।
এই যে আমরা যদি বাথরুম এই যে কিচেনে যদি পালাটা লাগাই দিই দেখেন একদম সাউন্ড প্রুফ।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ দেখেন একদম সাউন্ড প্রুফ হেভি, ঠিক আছে।
হ্যাঁ
দেখেন উপরে দেখেন অস্থির। মানে এই ফ্ল্যাটটা যারা কিনবে, আমি বলবো যে যারা আসলে শখের ফ্ল্যাট কিনতে চায় একদম কম টাকায় সস্তা। এই যে এটা হচ্ছে কিন্তু একটা শোকেস, দেখেন ওয়াল শোকেস, ডাইনিং ড্রয়িং এর পাশে। এখানে চাইলে কেউ আপনার এখানে ডিনার সেট এগুলো রাখতে পারেন। এই পার্টিশনটা দেখায়।
এই যে এই যে এই যে এই যে ভাই দেখেন, আপনি মনে করেন এই যে আপনি ডাইনিং এ খাইতে বসলেন, ওই পাশে গ্যাস আসলো, আপনি মনে করেন এখানে অফ করে দিলেন পার্টিশনটা, ওইদিকে কি আসলো না আসলো কিছু বোঝা গেল না।
হুম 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 ঠিক, হ্যাঁ হ্যাঁ
ইচ্ছা করলে আপনি খুলে ওপেন করলে একদম স্মুথ, একবার স্মুথ।
এক্স্যাক্টলি, অস্থির, খুব দারুণ।
এই দেখেন এখানে একটা জুতার র্যাক আছে, আর বসে এখানে আপনি জুতা বা কালি করতে পারবেন, বা মোজা টুজা টুজা সব পরবেন, এখানে বসে সব করতে পারবেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ মোজা পড়বে, এক্স্যাক্টলি, অস্থির।
এই হলো জুতার র্যাক, এখানে একটা আছে, বাইরে একটা আছে, বাইরে আর একটা আছে।
হুম হুম বাইরে আর একটা আছে জুতার এক। আর এখানে হচ্ছে দেখতে পাচ্ছি আমরা, দেখেন এখানে কিন্তু হচ্ছে ঝাড়বাতি ইউজ করা হয়েছে, অসাধারণ একটা ঝাড়বাতি, ঝাড়বাতি কিন্তু দুইটা। এবং ফ্যান দেখেন, এটাও কিন্তু পাকিস্তানি ফ্যান, Pakistani ব্র্যান্ডের চমৎকার fan.
হ্যাঁ remote control, remote control, remote control জি।
Okay, remote control, remote control. Okay, তো হ্যাঁ হ্যাঁ
আর হলো এই পাশে আরেকটা বারান্দা আছে দেখেন, এখানে পাশে একটা বারান্দা আছে হলো, হ্যাঁ এইখানে পাশে বারান্দা ড্রয়িং রুমের এই যে বারান্দা, এখানে ওয়াশিং মেশিন লাইনটা এখানে আছে।
এর পাশেও আরেকটা বারান্দা। আচ্ছা আচ্ছা, বাহ, হ্যাঁ হ্যাঁ ওয়াশিং মেশিনের লাইনে।
হ্যাঁ ওয়াশিং মেশিন লাইনটা এখানে আছে, এখানে একটা বড় একটা বারান্দা আছে।
আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ।
হ্যাঁ তিনটা বারান্দা, তিনটা বাথরুম,
ওকে, হুম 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 তিনটা বেড।
হ্যাঁ তিনটা বেড, ড্রয়িং ডাইনিং, এটা হলো কমন বাথ।
আচ্ছা ওকে, এটা হচ্ছে কমন বেড নাকি? আচ্ছা আচ্ছা, common bath, sorry common bath.
হ্যাঁ হ্যাঁ এই যে আপনার গেস্ট রুম হয়তো আবার যেটা বলেন।
আচ্ছা, আর এই পাশে হচ্ছে গেস্ট বেড। হুম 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 ওকে, ইয়েস,
দেন এটাও আলমারিগুলো দেখেন,
দারুণ দারুণ, ওয়াও।
এই যে দেখেন এই পাশে ওয়ালটন ডালি জিম, ওই যে দেখেন এই যে ওয়ালটন অফিস, ডালি জিম, ডালি ফুড, ওই জেসিএস, ওই যে টাওয়ারটা দেখেন, ওই জেসিএস টাওয়ারটা,
হুম হুম, এই যে ওয়ালটনের অফিস, হ্যাঁ হ্যাঁ, এই ওয়ালটন অফিস। আচ্ছা, এই যে ওয়ালটনের অফিস। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওয়ালটনের অফিসটা একটু দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে ওয়ালটনের অফিস এবং জেসিএস টাওয়ারটা এটা ঢালি জিম।
এই হলো ডালি ডালি জিম, ডালি জিম বা ডাবা, ডালি ফুড সবে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ইয়েস, ওকে, চমৎকার। আসলে ভাই লোকেশনটা তো জোস, বসুন্ধরা আবাসিকের মধ্যে একটা দারুণ লোকেশন এই ফ্ল্যাট। যারা নিতে চান আমি বলবো আসলে এই ফ্ল্যাটটা আপনার জন্য পারফেক্ট।
এই যে দেখেন বেডরুমের দরজাগুলো অনেক লাগানোর পরে দেখেন কাজের কোয়ালিটি 100%, 100%।
হুম হুম, পর্যাপ্ত স্পেস আসলে।
এই যে বেডরুম, এই যে খাটগুলোর নিচে লাইটগুলো পর্যন্ত দেওয়া আছে।
বেডরুমের নিচ থেকে দেখেন লাইট দেওয়া, যাতে চোখে না লাগে, রাত্রে যদি, হ্যাঁ রাত্রে যদি ঘুমায়, এই যে দেখেন এইভাবে ঘুমাতে পারবে, ডিম লাইট দরকার নেই।
এই যে আপনি দেখেন একটা রুমে আমি লাইট অফ করে দিলাম, এই যে একদম নিজুম হয়ে যাবে, একদম নিজুম হয়ে যাবে।
একদম
হ্যাঁ, এই যে বেডরুমের দরজাগুলো দেখেন 100% কোয়ালিটির পূর্ণ, দেখেন দেখেন।
একদম দারুণ দারুণ। ওকে, তো ভাই আমরা মোটামুটি ফ্ল্যাটটা দেখালাম, ফ্ল্যাটের বাইরেটাও আমরা দেখিয়েছি, পুরো ফ্ল্যাটটা আমরা ঘুরে ঘুরে দেখালাম। এখন হাসান ভাই আমাদেরকে একটু বলবেন যে ভাই এই ফ্ল্যাটটা আপনি কিভাবে কোন প্রসেসে বিক্রি করবেন?
জি ভাই, আমি আসলে অ্যাকচুয়ালি প্রসেসিং হলো যাই,
এইটার সাথে তো একটা পার্কিংও আছে, পার্কিং আছে এবং লিফট আছে।
হ্যাঁ এটার সাথে একটা পার্কিং আছে 1300, হ্যাঁ লিফট আছে, লিফটে 3, এমনি চারতলা, লিফটে 3 চারতলা, হ্যাঁ লিফটে 3 চারতলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এই জায়গাটা দাঁড়ান একটু। হ্যাঁ,
আপনার এটা রেট পড়বো হলো যাই 1,65,00,000 টাকা, একদম ফিক্সড, এটা ফিক্সড না, আর কোনো মার্কেটিং নেই।
এটাকে ফিক্সড, মানে এখান থেকে কোনো বার্গেনিং নাই। কারণ হচ্ছে আপনার জরুরি দরকার দেখে আপনি জরুরি টাকা দরকার, আপনি একটা সমস্যায় পড়েছেন, যার কারণে আপনি বিক্রি করে দিচ্ছেন।
আমার জরুরি টাকা থেকে। জি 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 জি,
আর এই কারণে আপনি ফিক্স বলে দিচ্ছেন কেউ যেন দামাদামি না করে, যে ভাই ফোন দিয়ে বলবো, আসবো, দেখবো, আচ্ছা ঠিক আছে পছন্দ হলে নিবো, ঠিক আছে পছন্দ হলে ভাই একটু কম রাখেন, এরকম দামাদামি যেন কেউ না করে।
না দামাদামি না করে, না করে।
এইটার জন্য হচ্ছে ফিক্স বলে দিচ্ছেন যে ভাই 1.65 হলে বিক্রি করবেন, না হলে আপনি বিক্রি করবেন না, তাই তো এরকম।
জি, দরজাটা মেইন দরজাটা দেন, হ্যাঁ না না,
ওকে, তো যারা আসলে নিতে চায় আমি সবাইকে বলবো আপনারা অবশ্যই দেখেন এই দরজাটা দেখাই দিই একটু।
দরজা বাইরে দিতে না।
এই যে দেখেন, এটা যেহেতু নতুন একটা বিল্ডিং, বিল্ডিংটা নতুন।
হ্যাঁ নতুন, একবারে নতুন। এই দেখেন সামনে এই যে ডিজাইন করা আছে, এখানে আবার ভিতরে সেলফ আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও আপনি করেছেন নাকি?
হ্যাঁ এই যে হ্যাঁ লিফট আসবে, লিফট আসতেছে, লিফটে 3, লিফটে 3।
আচ্ছা, লিফট এখনো বসানো হয়নি। এটা লিফটের কত তলায়? লিফট আসতেছে, লিফটের 3, লিফটের 3 মানে 4 তলায়।
হ্যাঁ জি,
খুব পজিশনটা কিন্তু সুন্দর, দেখেন খুব বেশি উপরে না নিচেও না, যার কারণে এখানে কিন্তু খুব দারুণ একটা ফ্ল্যাট।
চারতলা।
ওকে ভাই, 1,65,00,000 টাকায় আপনি বিক্রি করে দেবেন, একদম পার্কিং টার্কিং সব সহ।
হ্যাঁ এখানে পার্কিং সহ এক ইন্টারভিউ একদম সব কমপ্লিট। মানে মন কত হলে যে আপনার হলো অল ফিনিশ ফ্ল্যাট, কথাটা বলে আপনার অল ফিনিশ ফ্ল্যাট আইসা জাস্ট যে কোনো টাইম উঠতে পারেন।
হুম হুম হুম, এপাশে দাঁড়ান।
পানির লাইন, গ্যাস হলো সিলিন্ডার, গ্যাসের লাইন আর পানির লাইন সব ক্লিয়ার করা আছে, আপনি আইসা উঠতে পারবেন, যে কোনো টাইম উঠতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা, যে কোনো টাইমে।
খালি জামা কাপড় নিয়ে আসবেন।
মূলত ধরেন এটা যদি এই ফ্ল্যাটটা যদি খালি থাকতো তাহলে হয়তো বা এই ফ্ল্যাটের দাম কম হতো, আমি বুঝছি।
জি
তারপরও এই এরিয়াতে বসুন্ধরার মতো একটা জায়গায় এরকম একটা ফ্ল্যাট ভাই, খালি ফ্ল্যাট ইন্টেরিয়র করা ছাড়া, সেটাও 1.5 কোটি টাকা দাম।
এটা জি সে না, এইটাতে ইন্টেরিয়র ডেকোরেশন কাজ করা ছাড়াও এটা 1 কোটি 35 লাখ টাকার সেল হইতেছে।
মিনিমাম মিনিমাম হয়েছে হয়েছে।
হ্যাঁ, হয়েছে, অলরেডি হয়েছে, পাশেরটা হয়েছে 1 কোটি 35 লাখ টাকা হয়েছে।
আর আপনি এখানে ইন্টেরিয়র করেছেন তো অনেক টাকা খরচ করেছেন
হ্যাঁ, আমার এখন জরুরি টাকা দরকার দেখে আমি এই ফ্ল্যাটটা প্রায় আমার ইন্টেরিয়র 55 লাখ টাকা খরচ হচ্ছে।
ভাই, ইন্টেরিয়রে কেমন খরচ হয়েছে আপনার? 55 লাখ টাকা খরচ হয়ে গেছে।
হ্যাঁ, সব দেখেন আপনি টাইলসগুলো দেখেন, 32 32 টাইলস, বাথরুমের টাইলসগুলো প্রত্যেকটা রাষ্ট্রীয় টাইলস, হাই কোয়ালিটি টাইলস, কোনো নর্মাল কোনো কিছু এখানে ইউজ করা হয়নি, একদম নর্মালি কোনো কিছু ইউজ করা হয়নি।
তার মানে এই ফ্ল্যাটটা 32-32 টাইলস আসলে। হুম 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 সেটাই সেটাই। এবং এইটা যদি কেউ ধরেন আপনার বিক্রি করতে চায়, যদি আপনি না হয় অন্য কেউ বিক্রি, এটা ভ্যালুটা আসলে 2 কোটি টাকা আছে মিনিমাম
হ্যাঁ ভাই, এই ফ্ল্যাটটার দাম 1 কোটি 90 লাখ টাকা পর্যন্ত উঠছে, কিন্তু তখন হলে সরকার, এই সরকারটা শেষ হওয়ার আগে মুহূর্তে এই সরকার পতনের পরে আসলে ফ্ল্যাট একটু সাইজের একটু কমে গেছে, যেটাই হোক তখন এটা আমার ফ্ল্যাটের দাম উঠছে, কিন্তু নেওয়ার জন্য চেষ্টা করেছিল 1 কোটি 90 লাখ টাকা।
উঠছে। আচ্ছা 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 হুম হুম হুম
তখন সেল করা হয়নি, তখন সেল করা হয়নি বলতে পানির লাইনটা কমপ্লিট ছিল না, আর তখন উড়ার মতো ওই পরিবেশটা ছিল না।
আচ্ছা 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 আচ্ছা
আর এখন বর্তমানে বিল্ডিংটা অল কমপ্লিট বিল্ডিং, আপনি যে কোনো টাইম উঠতে পারেন, সব কিছু রেডি।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা, সবকিছু রেডি।
হ্যাঁ, গেট হইতে আপনার পানি হইতে নিয়ে
তার মানে এখন এই ফ্ল্যাটটার ধরেন 2 কোটি টাকা তো মিনিমাম দাম আছে, তারপর আপনি সব ছেড়ে দিয়ে 1 কোটি 65 লাখ টাকা আপনি রাখছেন।
65 লাখ টাকা। জি,
এটা আপনার ফিক্সড প্রাইস। কেউ যদি নিতে চায়, আমি বলবো সবাইকে আপনারা যারা কিনতে চান হাসান ভাইয়ের সাথে আপনার যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখানে আছেন, যারা প্রবাসে আছেন, আপনি এইখান থেকে বসুন্ধরা আবাসিক এলাকা মানে নতুন করে বলার কিছু নেই, বসুন্ধরা আবাসিকের ভেতরে স্কুল কলেজ থেকে শুরু করে সব আছে এবং এই এলাকায় অনেক ইউনিভার্সিটি আছে।
সব কিছু আছে, সব কিছু।
আপনি জানেন যে পাশে ইউআই ইউনিভার্সিটি, তাই তো?
মানে এখানে বসুন্ধরার ভিতরে স্কুল, ইউনিভার্সিটি, কোনো আপনার হাসপাতাল, আপনার অ্যাপোলো হাসপাতাল হইতে আপনার সব কিছু আছে, এখানের ভিতরে সবই আছে, সবই আছে।
হ্যাঁ হ্যাঁ, সব আছে, হাসপাতাল থেকে শুরু করে সব আছে।
হ্যাঁ,
সুতরাং এটা আসলে নতুন করে আমরা আর কিচ্ছু বলবো না, জাস্ট আপনারা আসবেন, ফ্ল্যাট দেখবেন, যদি সবকিছু ঠিকঠাক থাকে, কাগজপত্র ঠিকঠাক যদি মনে হয় তাহলে আপনি বুকিং নেবেন।
100% কাগজপত্র ওকে আছে, একদম সব 100% আছে।
মানে ওকে আছে তো আপনি বলছেন, বাট আমাদের দায়িত্ব আমরা বলি দেই, আমাদের দর্শকরা যারা কিনবে তারা নিজেরাও যাচাই বাছাই করে নিতে চায়।
হ্যাঁ, অবশ্যই 100% যাচাই করা, একদম এক কাগজপত্র আপডেট করা আছে, সব আপডেট করা আছে।
ওকে
আপনি খালি
ওকে, খালি নিবেন, রেজিস্ট্রি করে নিয়ে নেবেন
আইসা নিবেন, রেজিস্ট্রি করে নিয়ে আপনার সাথে রেজিস্ট্রির সাথে সাথে টাকা আপনি বানাও দেওয়া লাগবে, আইসা কমপ্লিট করবেন।
সাথে সাথে।
ভাই মুগি আপনি আমার সাথে কন্ট্যাক্ট করছেন, আপনি ওই যে ওই ঘুরা লাগবে না, আমি ভাই টাকা দিলাম, সাথে রেজিস্ট্রি, ইনস্ট্যান্ট রেজিস্ট্রি, ইনস্ট্যান্ট উঠা।
হ্যাঁ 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 হুম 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 এক্স্যাক্টলি। ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
একটু নিচে, হ্যাঁ নিচে একটু মেইন রোড একটু দেখাটা সবচেয়ে ভালো হবে, একটু নিচে গেলে সবচেয়ে ভালো, মেইন রোডটা দেখালে।
নিচে যাবেন মেন রোডে। আচ্ছা চলেন একটু মেন রোডটা একটু দেখা আসি। ওকে, আমরা শেষ করার আগে একটু মেন রোডটা দেখিয়ে আসতে চাই।
হ্যাঁ, মেইন রোডটা অনেক সুন্দর পরিবেশ তো,
হ্যাঁ ওকে, আমরা একটু মেন রোডটা একটু দেখিয়ে আসতে চাই। দর্শক যারা আমাদের সাথে আছেন থাকবেন, আমরা একটু নিচে যাই। ওকে, তারপরে আমরা শেষ করে দিব আজকের ভিডিওটা। ওকে,
অলরেডি দুইটা ফ্লোরের লোক উঠছে, বুঝছেন।
আচ্ছা দুইটা ফ্লোরে অনেকে উঠে গেছে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা ওকে, ওকে, তো আমরা এই পাশে চলে যাই। ভাই, আপনার ফ্ল্যাটে কয়টা বারান্দা আছে?
তিনটা বারান্দা, তিনটা বাথরুম, হ্যাঁ তিনটা বেডরুম।
তিনটা বারান্দা আছে, তিনটা বাদ।
আর এই যে দোতলা লোক উঠছে, জি লোক সাততলা লোক উঠছে।
ওকে, এই ফ্ল্যাটে তো লোক উঠে গেছে। আচ্ছা আচ্ছা, ওকে
এই যে গ্যারেজটাও দেখেন মোটামুটি।
ওকে, পার্কিংটা কোনটা আমরা একটু দেখে আসি।
হ্যাঁ পার্কিং হবে হলো এটা, পার্কিং হলো এটা,
হুম হুম, এটা হচ্ছে পার্কিং নাকি?
এটা পার্কিং, এটা ওটার সাথে পার্কিং এটা
এখানে কি বেসমেন্ট আছে বিল্ডিং এ?
না, বেসমেন্ট নাই। এই যে এই যে এটা পার্কিং হবে।
আচ্ছা আচ্ছা, এটা পার্কিং, এটা পার্কিং হবে।
হ্যাঁ এই যে পার্কিংয়ে দেখেন দুই পাশে দুইটা গায়ে রুম আছে, একটা হলো যে আপনার দারোয়ানের গার্ড রুম, আর একটা হলো যে ড্রাইভারের ওই যে রুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গার্ড রুম। আচ্ছা আচ্ছা,
আর বেনিটের সামনে ডিসপ্লেটা একটু দেখেন।
ইয়েস, আমরা সামনের ফেসটা একটু দেখিয়ে আসি।
হ্যাঁ
ওকে, দেখেন এইটা হচ্ছে বিল্ডিং এর সামনের রাস্তাটা, তাই তো?
হ্যাঁ এই যে হ্যাঁ দেখেন এই যে বেনির সামনের সাইডটা একটু দেখেন, বেনির সামনের সাইড
আমরা উপর থেকে দেখিয়েছি, তারপরে একটু দেখাই দিই এই রাস্তাটা। ওকে ভাই, টাকা থাকলে আমি নিয়ে নিতাম, আমারে গিফট করে দিতেন। ওকে দেখেন, ওয়াও, এই হচ্ছে বিল্ডিং, এটা হচ্ছে বিল্ডিং এর ফ্রন্ট সাইড।
এই দেখেন সামনের ডিসপ্লেটা দেখেন।
যারা আসবেন তারা কিন্তু আপনারা অবশ্যই লোকেশনটা বুঝতে পারবেন।
আর ওই বেনির সামনের রাস্তাটা দেখেন, একদম সুন্দর স্মুথ রাস্তাটা দেখেন।
হুম হুম হুম, আচ্ছা ওকে, তো আমরা এই যে এটা 90 ফিটের রাস্তা।
হান্ড্রেড একটু আসে দেখে রাস্তাটা একটু দেখাই। হ্যাঁ ওই পাশে আর একটা রাস্তা আছে, এই পাশে একটা রাস্তা।
আচ্ছা, এই পাশে আরেকটা রাস্তা আছে, মানে যে কোনো রাস্তা দিয়ে বেরোনো যাবে।
আর এটা হলো আই বলো কমার্শিয়াল স্পেসের একদম, মানে এগুলা সবচেয়ে বসুন্ধরার ভিতরে সবচেয়ে উন্নত মানে হাই কোয়ালিটি জায়গা হলো এটা।
হুম হুম হুম, এইটাই সবচেয়ে ভালো জায়গা।
হ্যাঁ
এই যে এইটা হচ্ছে মেইন রোড।
হ্যাঁ ওই যে এই যে আমি দেখা একটু, ওই যে সিএস বেনিগেট, হ্যাঁ ওই বেনিগের নিচে আমি ওই বেনিগেতে মিনা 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 বাজার আছে, ওটার ভিতরে মিনা বাজার আছে, মিনা বাজার সুপার শপ, এই যে এমনকি মাসালা টাওয়ার, মাসালা টাওয়ারের নিচে পারমিসি মিনি শপ আছে।
হ্যাঁ হ্যাঁ, জেসিএক্স এর। আচ্ছা, ওইটার ভিতরে মিনা বাজার আছে, সুপার শপ আছে আর কি। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই দেখেন রাস্তাগুলো দেখেন,
ওকে, এই যে দেখেন কত বড় রাস্তা, চওড়া, অসাধারণ লোকেশন, তো খোলামেলা।
মানে অনেক খোলামেলা একবারে।
তো আমরা আজকে ভিডিওটা শেষ করে দিচ্ছি দর্শক। এখান থেকে যারা ফ্ল্যাট নিতে চান আমি বলবো আপনারা হাসান ভাইয়ের সাথে সবাই যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।
আচ্ছা।